যে কত কাছে গিয়ে মানুষের কাজ করা যায়, একটা গভর্নমেন্টের যদি সদিচ্ছা থাকে, সেটা আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী সারা ভারতবাসীকে দেখিয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান, মানে আমাদের একজন মানুষের তার নিজস্ব সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কাজ করবে আমাদের মামাটি মানুষ সরকার। দেখুন, বাংলার মানুষ 2011-র পরিবর্তনের পর থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাংলার মানুষের কল্যাণের ক্ষেত্রে, পিছিয়ে পড়া সম্প্রদায়ের ক্ষেত্রে যে সামাজিক উন্নয়ন, তিনি কিন্তু আজকে শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ দেখতে পেয়েছে। বিভিন্ন রকম প্রকল্প, দুয়ারে সরকার আজকে শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বে এই দুয়ারে সরকার নিয়ে একটা পর্যালোচনা চলছে যে কত কাছে গিয়ে মানুষের কাজ করা যায়, একটা গভর্নমেন্টের যদি সদিচ্ছা থাকে, সেটা আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী সারা ভারতবাসীকে দেখিয়েছে। এবং সেই রকম একটি আগামী দিনে তিনি মানুষের খুব কাছে পৌঁছে দিল্লিতে আমার বাংলায় মহাকরণ নবান্নয় বসে যে কাজটা, সেটা যাতে একবারে পাড়ায় পৌঁছানো যায়, একবারে বুথ লেভেলে পৌঁছানো যায়, তার আধিকারিকদের মাধ্যম তিনি পৌঁছাতে চাইছেন যে পাড়া, আমাদের পাড়া আমাদের সমাধান, মানে আমাদের একজন মানুষের তার নিজস্ব সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কাজ করবে আমাদের মামাটি মানুষ সরকার। যে এটা আমাদের তিনটি বুথকে নিয়ে একটি করে ক্যাম্প হবে এবং সেই ক্যাম্প থেকে প্রকৃত পাড়ায় যে মানুষের সমস্যাগুলি এখনও পর্যন্ত আছে, সেই সমস্যাগুলি তুলে নিয়ে গিয়ে সেগুলি বাস্তব রূপ দেওয়ার এই চিন্তা ভাবনা, সেটা একমাত্র সারা ভারতবর্ষে একজনই মুখ্যমন্ত্রী আছেন, সেটা আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সেটা গতকাল ঘোষণা করছেন, যেটা সারা বাংলার মানুষ উপকৃত হবে। আমাদের মুখ্যমন্ত্রীর মুখে যেটা বলেন সেটাই আমরা তিনার আইন এবং তিনি সেটা করে দেখান, এটা আমরা বিগত দিনগুলিতে দেখে এসেছি। আর এটা নিশ্চিত তিনি যখন ঘোষণা করেছেন, হয়তো কয়েকদিনের মধ্যে যে কোনো মুহূর্তে আমাদের কাছে সেই বার্তা কিন্তু পৌঁছে যাবে, এটা আমরা বিশ্বাস। দেখুন, সাধারণ মানুষ তো এই গভর্নমেন্টের কাছ থেকে মানে বিভিন্ন রকম তিনারা উপকৃত হচ্ছেন এবং এটাও একটা নতুন একটা মানে ভাবনা চিন্তা যে মানে এটা ব্যক্তি বিশেষ নয়, এটা একবারে সমষ্টিগত যে সমস্যা, ছোটোখাটো যে সমস্যাগুলি, সেই সমস্যাগুলি আমাদের পাড়ার মানুষজনের, তিনারা কিন্তু সেটা তুলে ধরবেন এবং সেটা থেকে নিশ্চয়ই সেই কাজটি কিন্তু সেই এলাকায় হয়ে সেই সমস্যাটা যে আছে একটি ছোট্ট পাড়ায় যে ছোট্ট একটা সমস্যা, যেটা হয়তো আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের সেই স্কিমগুলি করার ক্ষেত্রে হয়তো সমস্যা থাকে, কিন্তু সেটা কিন্তু এই সংসদ ভিত্তিক, পাড়াভিত্তিক পরিকল্পনার মাধ্যমে শেষ হয়।